আট টি슈 লাগবে না না লাগবে না লাগবে না হ্যাঁ হ্যাঁ লাগবে দাও টি슈 দাও দাও এই দেখ টিশুর ভিতরে 1000 এগুলো সব নিতে হবে ভাই তোমার টি슈 কত করে স্যার এক পিস 1000 টাকা করে মিরাজ দেখতেছিস তো পুরা টিশুর ভিতরেই টাকা তাহলে আমরা সবগুলোই নিয়ে নি আরে dara আগে গুলো চেক কইরা দেইখানি ওগুলোর ভিতরে টাকা আছে কিনা পরে নিব ধর তুই এটা রাখ এ ভাই তোমার আর একটা টিসু দাও তো দেখিটা নিবেন সবগুলাই নিব খালি একটু দেখবো মিরাজ এইগুলোর ভিতরে টাকা আমরা সবগুলোই নিয়ে নি হ্যাঁ তুই ঠিক বলছস ভাই তুমি আমরা সবগুলো টিস্যু দাও সবগুলো তো মেলা দাম আচ্ছা ঠিক আছে দিচ্ছি মিরাজ ওরে টাকাটা দিয়ে দে হ্যাঁ দিতেছি এই না ভাই তোমার টাকা 304000 আর 1000 টাকা তোমার বকশিশ ঠিক আছে স্যার তবে একটা শর্ত আছে আপনারা আমার পিছনে পিছনে আসতে পারবেন না আরে নানা ভাই কি বল তোমার পিছনে পিছনে আমরা কেন যাব তুমি যাও সমস্যা নাই যাও হ্যাঁ হ্যাঁ আমরা তোমার পিছনে যাব না তুমি এখন যাও আচ্ছা ঠিক আছে ফারুক হয়তো বলছিল আর পিছিয়ে যাইতে না ওর কাছে মনে হয় আর অনেক টাকা আছে হোয়াইট ইস্যু কই থেকে চল আমরা যাই দেখি হ্যাঁ তুই ঠিক বলছস কিন্তু তার আগে আমাদের টাকাগুলো গুনে দেখতে হবে এখানে কত টাকা আছে আচ্ছা ঠিক আছে চল টাকা নিরাশ কি ব্যাপার এত টাকা আরে হবে একটার মধ্যে এক লাখ তাহলে চারটার মধ্যে চার লাখ আরে চার লাখ টাকা আমরা তো লালে লাল হয়ে গেলাম এই এত খুশি হয়ে যাবেন আগে দেখেন এই টাকা অরিজিনাল কিনা হ্যাঁ হ্যাঁ টাকা গুলো তাড়াতাড়ি চেক কর দেখি নকল টাকা হ্যাঁ কি কস দেই সত্যি তো নকল টাকা আরেকটা দেই তো

ভাই ভাই তোমার জন্য ওষুধ আনছি ওঠো ভাই ভাই তুমি কি যে কর না আমার কিসের কষ্ট তোমার সুস্থতার লোক যা করা লাগে আমি তাই করব ভাই ওষুধগুলো খেয়ে নাও ধরো ভাই তুমি খায় নাও স্যার স্যার আমার মাপ করে দেন আমি ইচ্ছে করে এই কাজ করিনি আমার ভাই অসুস্থ তাই আমি বাধ্য হয়ে এই কাজ করছি ভাই আমাদের কাছে মাফ কোন কোনো দরকার নেই হ্যাঁ আমরা সব কিছু নিজের চোখে দেখেছি স্যার আমি জানি এই কাজটা করা আমার একদম ঠিক হয়নি কিন্তু কি করব বলেন আমাদের আগে অনেক বড় ব্যবসা ছিল আমার ভাইয়ের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে সবকিছু বিক্রি করে আর চিকিৎসা করতে করতে আজ আমরা এই অবস্থায় আর স্যার ডাক্তার বলছে আমার ভাই আর দিন সুস্থ হইব না যতদিন বেঁচে থাকবে ততদিন এভাবেই চিকিৎসা চালাইতে হইব স্যার আর একটা কথা কি জানেন গত তিন দিন ধরে আমি টিসু নিয়ে ঘুরতে কেউ কিনে নাই আর যখন টিসুর ভিতরে আমি নকল টাকা লাগাইছি তখনই আপনারা কিনে নিলেন হ্যাঁ ভাই তুমি ঠিকই বলছো আমরা যদি তোমাদের মতো এরকম ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে জিনিসগুলো ক্রয় করতাম তাহলে হয়তো তোমরা এই পথে আসতো না কখনো আমাদেরই ভুল হ্যাঁ ও ঠিকই বলছে আর তুমি কোনো টেনশন করো না আজ থেকে তোমার বাইরের চিকিৎসার দায়িত্ব আমাদের আর তোমার কাজের ব্যবস্থাও আমরা করব এই নো ভাই এখানে কিছু টাকা আছে এই টাকাটা আপাতত তুমি রাখো আর কাল আইসা তোমার ভাইকে আমরা হসপিটাল ভর্তি করাবো নাও টাকাটা রাখো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য আরে ভাই ধন্যবাদের প্রয়োজন নেই মানুষ হয়ে যদি আমরা মানুষকে সহযোগিতা না করতে পারি তাহলে আমরা কেমন মানুষ হলাম বলো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি থাকো আমরা এখন যাই ঠিক আছে ভাই থাকো বন্ধুরা আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে